শাওনের মারা যাওয়া নিয়ে একটু অনুশোচনা হচ্ছে না বিথি আম্বানি। সে এরকমভাবে প্রাউডলি কথাগুলো বলতেছে, সে যেন কিছুই জানে না, কিছুই বোঝে না। শাওন যে মারা গেছে তার বিষয়ে সে যেন কিছুই জানে না, এরকমভাবেই কিন্তু কথাগুলো বলতেছে। সবাই এই ভিডিওটা দেখার পর বিথিকে ভুল বুঝতেছে। আসলে এই ভিডিওটা কিন্তু এখনকার না, অনেক আগে যে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনকার কথা। কিন্তু সবাই ধরে নিচ্ছে বিথি নাকি লাইভে এসে মুখ খুলেছে আর প্রাউডলি কথাগুলো বলতেছে। শাওনের মৃত্যু নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই, সে যেন কিছুই জানে না। অথচ দুই দিন আগে ছেলেটাই কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট করে না ফেরার দেশে চলে গেছে। আর এই ভিডিওটা নিয়ে এখন বিথিকে সবাই ট্রোল করতেছে আর সবাই বিথিকে খারাপ বলতেছে, কারণ এই ভিডিওতে কথাগুলো যেন এই ছেলেটার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। কারণ বিথির যে কত পরিমাণের অহংকার, এই ভিডিওগুলো হচ্ছে তার প্রমাণ। অহংকারে মাটিতে যেন পা পড়ছে না বিথির। একটা ভুল করেছে, তারপরেও একবার ক্ষমা না চেয়ে অনুতপ্ত না হয়ে সে
আবারও ভুল করে ফেললো। কারণ কক্সবাজার থেকে রাজশাহী অনেক দূরত্ব, আর সেখানে বাইক ড্রাইভ করে যাওয়া অনেক বেশি রিস্ক। সেটা জানার পরেও কিন্তু বিথি এরকম কাজটা কিভাবে করতে পারলো? সবাই কিন্তু এরকম কথাই বলছে বিথিকে নিয়ে। সবাই তো বলছে এই মহিলা বড্ড লোভী, ছোট লোক থেকে বড় লোক হয়েছে, তার জন্য অহংকার অনেকটাই বেড়ে গেছে, মাটিতে যেন পাই পড়ে না। আগে তো চেয়ে চেয়ে খেতে হতো।